পরস্পর প্রতিবেশী দুইটা দেশ, চীন এবং ভারতের সম্পর্ক কেমন? জবাব চিরশত্রু। কিন্তু সেই চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের মধ্যে একটি সমঝোতা হয়েছে, যা কিনা অন্য প্রান্তের পরাশক্তিদের ঘুম কেড়ে নিয়েছে। কিন্তু কি সেই সমঝোতা? আগামী এক দশকের মধ্যেই চাঁদের মাটিতে গড়ে তোলা হবে গবেষণা কেন্দ্র। তারই আগাম প্রস্তুতি সেরে রাখতে চায় রাশিয়া এবং চীন। আর এই বিশাল কর্মকাণ্ডে ভারতও চিরপ্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে হাত মেলাতে প্রস্তুত। চাঁদের বুকে যৌথ ঘাঁটি গড়ে তুলতে ইতিমধ্যে হাত মিলিয়েছে দুই বন্ধু দেশ চীন এবং রাশিয়া। চাঁদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের কথা মাথায় রেখে চীন এবং রাশিয়া দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চাঁদের বুকে পারমাণবিক চুল্লি তৈরির পরিকল্পনা করেছে। আর এই অভিযানে রাশিয়ার সঙ্গে দুই যুযুধান ভারত এবং চীন হাত মিলিয়েছে বলে খবর বেরিয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যম তাসের প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমস এবং চীনের মহাকাশ গবেষণা সংস্থা সিএনএসের যৌথ উদ্যোগে চাঁদের বুকে ঘাঁটি গড়ে তোলা হবে। আর এই অভিযানে ভারত ও চীন এবং রাশিয়ার সঙ্গে থাকবে। দুই হাজার চল্লিশ সালের মধ্যেই পৃথিবী থেকে মহাকাশচারীদের পাঠিয়ে চাঁদে গবেষণা এবং অন্বেষণ চালানোর জন্য প্রয়োজনীয় বন্দোবস্তের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা সেরে রাখতে চায় রাশিয়া। চাঁদের বুকে একটি গবেষণা কেন্দ্র চালানোর জন্য সবার আগে প্রয়োজন পড়বে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের। তাই চাঁদের বুকে নিজস্ব ঘাঁটি গড়ে তুলতে পারমাণবিক চুল্লির বিকল্প নাই, কারণ পৃথিবীর হিসাবে চাঁদের টানা চোদ্দ দিন থাকে দিন, আর এরপর টানা চোদ্দ দিন থাকে রাত। তাই সৌর প্যানেল বসিয়ে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাওয়া সম্ভব নয়। বিকল্প চিন্তাভাবনা করেই পারমাণবিক চুল্লি তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত থাকে। তাস জানিয়েছে, রাশিয়ার পারমাণবিক শক্তি উৎপাদন সংস্থা রোসাটমের নেতৃত্বেই এই প্রকল্পের অন্য দুই দেশের সহযোগিতায় গড়ে তোলা হবে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই কেন্দ্রটিতে পাঁচশো কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন সম্ভব বলে জানিয়েছে সংস্থার প্রধান অ্যালেক্সি লেখাচেভ। চাঁদের বুকে পারমাণবিক চুল্লি গড়ে তোলা মোটেও সহজ কাজ নয়। তবে রাশিয়া জানিয়েছে, স্বয়ংক্রিয় পদ্ধতিতে এই কার্য সম্পাদন করা হবে। নির্মাণ কার্যে মানুষের প্রয়োজন পড়বে না। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসাও এর আগে জানিয়েছিল, কয়েক বছরের মধ্যে তারা চাঁদের বুকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির ব্যবস্থা করবে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রের খবর, নাসা ইতিমধ্যে চাঁদে তাদের দুই হাজার পঁচিশ সালের আর্টেমিস টু মিশনের জন্য প্রস্তুত। তারাও একচল্লিশ কোটি টাকা খরচ করে সম্ভাব্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় তৈরি করা সম্ভব তার গবেষণার বরাত দিয়েছে কয়েকটি সংস্থাকে।
দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে আর্টেমিস থ্রি মিশন পাঠানো হলে নভোচারীরা চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করবে, আর এরপরে দু হাজার আঠাশ সালে আর্টেমিস ফোরকে চাঁদে পাঠানো হবে বলে জানিয়েছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা। দু হাজার একুশ সালে চীন এবং রাশিয়ার মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। সেখানে ঠিক হয় দুই দেশ পরস্পরকে তাদের মহাকাশ গবেষণায় সাহায্য করবে, শুধু নিজেদের ব্যবহারের জন্য নয়, বিশ্বের অন্য আগ্রহী এবং সহযোগী দেশও চাইলে ওই ঘাঁটি ব্যবহার করে চাঁদের বুকে গবেষণা চালাতে পারেও বলে জানানো হয়েছে সেই সময়। তবে নাসা রাশিয়ার সেই আহ্বানে সাড়া দেবে না তা সর্বজনবিদিত। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের জেরে রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা চাপিয়েছে আমেরিকা। তার জেরেই সম্পর্কের আরও অবনতি হয়েছে রাশিয়া এবং আমেরিকার। দু হাজার পঁচিশ সালের মধ্যে আন্তর্জাতিক স্পেস স্টেশনও ছাড়তে চলেছে রাশিয়া। তাই চাঁদের বুকে রাশিয়া এবং চীনের গবেষণা কেন্দ্রে নাসার মহাকাশচারীদের প্রবেশের অধিকার থাকবে না বলেই মনে করা হচ্ছে। আমেরিকা, চীন, রাশিয়া ছাড়াও ভারত সফলভাবে চাঁদের বুকে নিজেদের মহাকাশযান অবতরণ করাতে পেরেছিল। চাঁদের দক্ষিণ মেরুতে নেমে ইতিহাস তৈরি করে ইসরো চন্দ্রযান থ্রি এর ল্যান্ডার বিক্রম। এরপর অবশ্য চাঁদে মহাকাশযান পাঠিয়েছে জাপানও। এই দৌড়ে তারা পঞ্চম। Asanur Rahman, Bangla Affairs news desk.